ক্লাব ফুটবলের প্রাক প্রাথমিক মৌসুমের প্রীতি ম্যাচে মুখোমুখি হয়েছিল চেলসি এবং ইন্টার। চেলসি এবং ইন্টারের মধ্যকার ম্যাচটি অত্যন্ত জমজমাট হয়েছে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত দুই দল সমানে সমানে খেলেছে এবং ম্যাচের ফলাফল হয়েছে ড্র। ম্যাচের ছাব্বিশ মিনিটে এগিয়ে যায় ইন্টার। পরবর্তীতে প্রথমার্ধে আর কেউ কোনো গোল করতে না পারায় প্রথম আর্ধ গোল শূন্য মানে এক শূন্যতে এগিয়ে থাকে ইন্টার। পরবর্তীতে চেলসি অত্যন্ত সুন্দর খেললেও তারা গোল পাচ্ছিল না। সেকেন্ড হাফেও একদম শেষ সময়ে নব্বই মিনিটে ম্যাচে ড্র করতে পেরেছে চেলসি এক এক গোলের মাধ্যমে এবং এই গোলটি ম্যাচ শেষ হয়েছে এবং শেষ ম্যাচ ফলাফল এক এক গোল। অতিরিক্ত সময় কিছুক্ষণ থাকলেও সেই সময়ে কেউ গোল করতে না পারায় ম্যাচটি এক এক গোলে ড্র হয়েছে। এটি একটি প্রাক প্রাথমিক মৌসুমের ম্যাচ। এটি জয় পরাজয় বা ড্র করলে তেমন কোনো ক্ষতি হবে না কোনো দলের জন্য। এটি একটি প্রস্তুতিমূলক ম্যাচ বা ছোট্ট একটি টুর্নামেন্ট। যাই হোক, প্রাক প্রাথমিক মৌসুমে কে কেমন করছে সব আপডেট পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।